হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি ইলিশ মাছ নিয়েছি, আর এখানে আছে ডেরশ আর আলু। তো এই ডেরশ এবং আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একটি মজাদার সুস্বাদু তরকারি রান্না করব। আর এই রান্নার ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। ইলিশ মাছটা ভাজার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল। তো আমরা প্রথমে ইলিশ মাছটা ভেজে নেই। মাছগুলো এক পিঠ ভাজা হলো, এখন আমরা উল্টিয়ে দিলাম অপর পিঠ ভাজার জন্য। ইলিশ মাছগুলো ভাজা শেষ হলো, এখন আমরা মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো ভাজা শেষ হলো, এখন আমরা ভেন্ডি আর আলু তরকারি রান্নার জন্য আমরা চুলার উপর বসিয়ে দিলাম একটা বড় সাইজের কড়াই। এখন দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দেওয়ার পর দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর দিব ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। মশলা মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো আলু। যে আলুগুলো কেটে নিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিই। আলু দেওয়ার পর আলুটা কষানো হয়ে গেছে। এখন আমরা ভেন্ডিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে কষানো মশলার সাথে মিশিয়ে নেব।
ভেন্ডি রান্না করে খাবো।
নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো।
একটি তো ছিল।
ঝোল দেওয়ার পর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। তো ঢাকনাটা খুলে দেখি বলক দিয়েছে কিনা। হ্যাঁ, ওয়াও, কত সুন্দরভাবে বলক দিয়েছে। তো আমরা এখন একটু নেড়ে চেড়ে দিই। আর কিছুক্ষণ জাল দিব। জাল দেওয়ার পর আমরা ভাজা মাছগুলো দিয়ে দেব। তো আজকে আমরা দুপুরের জন্য রান্না করলাম ভেন্ডি দিয়ে, আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একটা তরকারি।
দিব।
তো আমরা এখন পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনাটা খুলে দেখি তরকারিটা জালে আসছে কিনা। হ্যাঁ, মেবি তরকারিটা জালে এসে গেছে। এখন আমরা ভাজা মাছগুলো দিয়ে দেবো।
তো আর কিছুক্ষণ অপেক্ষা করি, মাছটা দেওয়ার পর পুনরায় আরেকটি ভালোভাবে বলক দেওয়ার পর আমরা তরকারিটি নামিয়ে নেব। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা ইলিশ মাছ দিয়ে কি সুন্দরভাবে একটি মুখরোচক সুস্বাদু তরকারি রান্না করেছি। দেখুন তরকারিটি কালারটিও সেরকম হয়েছে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই, নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন, কারণ একটা লাইকে পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি কীরকম লাগলো আজকের ভিডিওটি আপনারা কমেন্টে জানাবেন। আর আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবাইকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখে এই ধরনের ভিডিও দেখে আনন্দ নিতে পারে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। তো ঢাকনাটা খুলে দেখি তরকারিটা জালে আসছে কিনা। হ্যাঁ, মেবি তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে।
ম্যাগি ম্যাগি
তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
ম্যাগি।
তো আজকের ভিডিও কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিও তো লম্বা করবো না। তো তরকারিটি রান্না হয়ে গেল, এখন আমরা তরকারিটি নামিয়ে নেব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গা, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত রাখছি। টাটা দিয়ে দাও তুরিন, টাটা।
আর।